হ্যালো বন্ধুরা, 1884 সালে লেখা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবী চৌধুরানী উপন্যাসের মুখ্য চরিত্রের মন্দির আজ আপনাদের দেখাবো। মন্দিরের গা ছমছম পরিবেশ ডাকাত রানীর হারিয়ে যাওয়া ইতিহাসকে জানতে বাধ্য করে। একদা অবিভক্ত বাংলাদেশের রংপুরে বিবাহের পর শ্বশুরবাড়ি থেকে বিতাড়িত হয়ে ডাকাত সর্দার ভবানী পাঠকের আশ্রয়ে আসা এবং পরবর্তীতে ছোট্ট প্রফুল্ল রানীর বৈকুণ্ঠপুরের ডাকাত রানী দেবী চৌধুরানী হয়ে ওঠার গায়ে কাটা দেওয়া ইতিহাস মন্দিরের প্রত্যেকটি কোণা চিৎকার করে জানাতে চায়। শোনা যায়, বাংলাদেশের রংপুর থেকে তিস্তা, করলা, করতোয়া নদীপথে উত্তরবঙ্গের বৈকুণ্ঠপুর পর্যন্ত চলত তার টহলদারি। 1800 শতকে ধনীর যম দরিদ্রের বন্ধু এই নারী রবিনহুড ইংরেজের কাছে ছিল একটা ত্রাস। মন্দিরের বর্তমান ঠিকানা পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার গোশালা মোড়। জলপাইগুড়ি আসলে অবশ্যই এই দস্যি রানীর মন্দির দেখে যান। সাথে শিকারপুরে অবস্থিত ডাকাত সর্দার ভবানী পাঠকের মন্দিরটি দেখে যেতে ভুলবেন না। এই ঐতিহাসিক ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আরও অজানা তথ্য জানতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।